সবাইকে শুভ অপরাহ্ন। রাবি যেমনটা বললো যে আমরা এবার দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা করি, যেটা আমরা আগে বলেছিলাম, আমাদের ক্যাপ্টেনকে মনোনয়ন মনোনীত করেছি এবং আগামী বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের যে টি টোয়েন্টি বিশ্বকাপ ফেব্রুয়ারি মার্চেতে মার্চে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই বিশ্বকাপকে সামনে রেখেই সেই পর্যন্ত লিটন কুমার দাসকে আমাদের জাতীয় দলের টি টোয়েন্টি দলের অধিনায়ক হিসাবে মনোনীত করা হয়েছে। পাশাপাশি আমরা যে সিরিজটা খেলতে যাচ্ছি, যেখানে ইউএই এবং পাকিস্তানে সাতটা টি টোয়েন্টি ম্যাচ আছে, এই পার্টিকুলার এই সময়টুকুর জন্য শেখ মেহেদী তাকে ভাইস ক্যাপ্টেন হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে। Thank you. যে দলটা এই মুহূর্তে আছে সেখানে কিন্তু খুব অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়ের সংখ্যা খুব কম। এটা আমরা সবাই জানি যে শেখ মেহেদী কিন্তু টি টোয়েন্টি ফর্মেটে কিন্তু kind of an automatic choice, regular player কিন্তু, এবং ওর মধ্যে ওর যে অভিজ্ঞতা আছে, ওর যে ট্যাকটিক্যাল নলেজ আছে, সেটা আমরা প্রায়শই দেখতে পাই এবং সেটার ব্যাপারেও সেটা আমাদের চোখে পড়েছে। সেটা নিয়ে আমরা সিলেক্টর বলেন কিংবা কিংবা কোচ কিংবা আমাদের অন্য অন্য যারা আছেন তাদের সবাই সবার সাথে এটা নিয়ে আলোচনা হয়েছে এবং মনে হয়েছে যে এই মুহূর্তে আমরা যদি তাকে এটা এই সুযোগটা দিই, আমরা দেখতে পারবো যে সে কিভাবে সেটা প্রয়োগ করে। আমরা
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
যদি আপনি খেয়াল করে দেখেন যে আমরা কিন্তু শুধু এই সিরিজের জন্য কিন্তু এটা ঘোষণা করেছি। আমাদের ইচ্ছা এভাবে তো বিভিন্ন জনকে দেখার চেষ্টা করব এবং পাশাপাশি একজন অধিনায়কের আন্ডারে আরেকজন অধিনায়ককে গড়ে তোলার চেষ্টা থাকবে। দু তিনজনকে আমরা ট্রাই করব, তাদের মধ্যে কেউ না কেউ হয়তো বেরিয়ে আসবে খুব ভালো হিসেবে এবং তাকেই হয়তো পরবর্তীতে আমরা কন্টিনিউ করব।
ধন্যবাদ আপনাকে। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে আমরা যখন last global T twenty world কাপটা খেললাম আমেরিকাতে এবং ওয়েস্ট ইন্ডিজে, তখন কিন্তু তানভীরকে আমরা ক্যারি করেছিলাম জাতীয় দলের সঙ্গে। পরবর্তী পর্যায়ে তার হাতে একটা ফ্র্যাকচার হয় এবং এই ফ্র্যাকচার হওয়ার কারণেই তিনি দীর্ঘদিন খেলার বাইরে ছিলেন এবং ওয়েস্ট ইন্ডিজ ট্যুরের সময় তিনি অ্যাভেলেবেল ছিলেন না। তো সেই জায়গাটাতেই আমরা তখন নাসিমকে নিয়ে যাই। নাসিম আমাদের হোয়াইট বল চিন্তাভাবনা এখনও আছে এবং উনি নিউজিল্যান্ড এই দলের সঙ্গেও একদিনের ক্রিকেটে খেলবেন।